সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইরা এবং যারা শুনছেন শ্রোতা ভাই বোনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে qbs লাইভ 2025-এ এবং FQ live 139 139তম লাইভ, ফেসবুক পেজেও রয়েছে আমাদের লাইভটি Quran Based Solutions এবং qbs লাইভ হচ্ছে 2025। আমরা ধারাবাহিকভাবে 46 নম্বর সূরা সূরাতুল আহকাফ আমরা আলোচনা করেছি বিইজনিল্লাহ। আপনারা জানেন যে কোরআন মুবিনের নাম কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই রেখেছেন, এটা আল্লাহরই দয়া। আর অর্থ হচ্ছে আমরা বারবার কোরআনকে জানব। কোরআন কারা ইয়াকরাউ, কোরআন কোনো আংশিক বিষয় না যে আমি একবার অধ্যয়ন করলাম আমার আর করতে হবে না, এমন না। আমাকে এই জন্য আমরা সূরা ইউনূসের একটা আয়াতকে আমরা স্মরণ করি, 10-এর 61, যেটা আপনাদের জানা থাকার কথা যারা নিয়মিত অধ্যয়ন করেন।
বারবার
ওমা তাতলু মিনহু মিন কোরআন, যে তোমরা যখনই যে অবস্থা, ওমা তাকুনু ফিশান, ওমা তাকুনু ফিশান, তুমি যে অবস্থায় থাকো তোমাকে কোরআন অধ্যয়ন করতে হবে।
কোরআন অধ্যয়ন করো।
কারণ কোরআন থেকে দূরে গেলে তখন সেখানে শয়তান সঙ্গী হয়ে যায় এবং নিকৃষ্ট সঙ্গী হয়, যেটা 43-এ 36-এ রয়েছে। ওমা ইয়াস আন যিকরির রহমান, রহমানের বিধান থেকে মুখ ফিরিয়ে জীবনযাপন করলে শয়তান বন্দী হয়ে তার সঙ্গী হয়ে যায়।
শয়তান গিয়ে
নুকাইয়াদ লাহু শাইতান কাইয়াদা, আল্লাহ বলেন আমি তার সাথে শয়তানকে সঙ্গী করে দিই।
নিযুক্ত করে দেয়।
আর 10-এর 61-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা তাকুনু ফি শান ওমা তাতলু মিনহু মিন কোরআন ওয়ালা তা'মালুনা মিন আমাল ইল্লা কুন্না আলাইকুম শুহুদা ইস্তুফিদুনা ফি। মানে যথেষ্ট, মানে আমরা সূরা ইউনূসের 61 নম্বর আয়াতটা পড়লেও আবার সব কোশ্চেনের সব প্রশ্নের উত্তর এবং সব প্রবলেমের সলিউশন এখানে। কিন্তু কেউ তো কোরআনকে দেখে না। আপনারা যে মোল্লাদের সম্মেলন দেখেন, এরা কয় লাখো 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 লোক, কোরআনকে কোনো গুরুত্বই দেয় না। এই জন্য এরাই হচ্ছে নিকৃষ্ট বাধা। ইসলামের সবচেয়ে বড় বাধা হচ্ছে এই ব্যবসায়ী মোল্লারা। এরা নিজেকেই নিজে ইলার চেয়েও বড় মনে করে রব্বিক পিলি। তারা জান্নাত সার্টিফিকেট দেয়, তারাই সব প্রচার করে, কিন্তু কোরআনের কোনো বিধান তাদের অন্তরে ঢোকে না। কোনো একটা বিধান আপনারা দেখেন যে কোন বিধানটা সে মানতেছে।
কোনো একটা বিধান সে আল্লাহর আয়াত থেকে নেয় না, অথচ মুখে বলে আমি কোরআন মানি। এই যে সালাম আল্লাহ মোহাম্মদ কেন আসছেন, তার কি দায়িত্ব, এটা যদি একটু আলোচনা করে তাহলে যথেষ্ট। 61:9 যেটা আছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু ফিল হুদা, রাসূলাহু বিল হুদা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, যে তিনি আল্লাহ যিনি তার রসুলকে পাঠিয়েছেন কেন? বিল হুদা ও দীনিল হক। হুদা দীনিল হক একই তো, হুদা হচ্ছে কোরআন, হাজা হুদা 45:11, আর দিনী হক কোনটা, দিনুল হক কোনটা?
সত্য দিন,
একমাত্র দিন, সেটা কোনটা?
ইসলাম।
ইসলাম। মায়েদা 5-3, তারপরে 3-19, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, যথেষ্ট। লিউজহিরাহু আলা দিনী কুল্লি, যাতে সার্বিকভাবে পরিপূর্ণভাবে পুরোটাই যাতে করে দিনে এই দিন হিসাবে থাকে। এটা এরা অনুবাদ করে অনেক দিনের উপরে তা না, অর্থাৎ লিউজহিরাহু দিনকে প্রতিষ্ঠিত করবে, এজহার করবে, বাস্তবায়ন করবে, আলা ভিত্তি উপরে দিন মানে জীবন ব্যবস্থা কুল্লি, পরিপূর্ণ জীবন বিধান বাস্তবায়ন হিসেবেই দিন থাকবে। দিন কখনো আংশিক থাকবে না, এবং দিন বাস্তবায়িত হবে এমন না, হয়ে আছে, মানতে হবে। ইসলাম প্রতিষ্ঠিত, কোরআন প্রতিষ্ঠিত, এখন যে মানবে না তার জন্য আপনাকে জোর করে তো মানাতে বলে না। কালকে আমরা যে আলোচনা করলাম ওই যে শুকরকে হারাম করছে, মায়াদা 2-3 আছে না, এখন যদি কেউ শুকরকে গ্রহণ করে সে কাফের, মুসলিম যেটা করবে না। তা আপনি জোর করে যদি বলেন যে এই পৃথিবীতে কোনো শুকরই রাখা যাবে না, তা তো আপনি বলতে পারবেন না, কারণ কাফের কাফের কাজ করবে না। এই জন্য তো পুরস্কারের ব্যবস্থা। তুমি কোরআন মানলে আজরান আজিমা, না মানলে তুমি আজামান আজিমা, আজামান আলিম, পুরোটাই তো আছে। এখন এরা কোরআন থেকে না নিয়া নিজে মতামত দিয়ে সে একটা ব্যাখ্যা দিয়া যন্ত্রণা তৈরি করে, শুধু নিজের ব্যাখ্যাটা বাদ দেন। আপনি বলেন পুরো পৃথিবীর মানুষ এক মিনিট না এক সেকেন্ডে একমত হয়ে যাবে, সেটা কি? আমরা আল্লাহ যা বলেন তাই মানব, মানে আমাদের মতামত দিয়ে তো সমস্যা করে। মানব জীবনের কোনো ইস্যুতে আল্লাহ দুই রকম কথা বলে না, মাআযাল্লাহ। আল্লাহ তো বলেন না দুধ তুমি যদি পান করো একটু পেটে সমস্যা হতে পারে, আবার দুধ পান করলে তুমি মরেও যেতে পারো, এমন কথা বলছে। বরং দুধকে কি বলছে? লাবানান খলেসা, এই যে 16 64 66, এটা হচ্ছে শেফা, 69, 16 69 শেফা, নিরাময়, আরোগ্য, মানুষের জন্য সুস্থতা, নিরাময়তা। এখন যদি আল্লাহ বলতেন না দুধ পান করো তাহলে তোমার সমস্যা হবে, বা এটা অমুক অঞ্চলের লোকের দুধ সমস্যা, কোন অঞ্চল বাদ দিছে, বা উদ্ভিদ সবজি কোনো অঞ্চলে বাদ দিয়ে, আপনি বলতেন ভাই বেগুন অ্যালার্জি, হাঁসের ডিম অ্যালার্জি, ইলিশ মাছ, এগুলো আপনি বানাচ্ছেন, এটা ম্যানমেড না।
ওগুলো বাড়ায় খায় আরো বেশি করে।
আল্লাহ বেগুন তৈরি করছে, ইলিশ মাছ তৈরি করছে, এটা খেলে আপনার অ্যালার্জি হবে, এটা কি হইতে পারে?
না। না।
আমি পচা গান্দা ময়লা জিনিস খেয়ে আমি পেট নষ্ট করে দোষ দান খাবারে, হ্যাঁ
হ্যাঁ।
তাই না?
হুম।
মানে ইসলামের বিধান কতটা আপনি হেলদি এবং কতটা হাইজেনিক এবং স্বাস্থ্য সচেতন থাকে। এই যে 24-এর 58 বলছে আপনি দুপুরে একটু আপনি বিশ্রাম নেবেন বলছে না,
হুম
কেন বলছে? তো এটা আপনি মানতেছেন না তো। আপনি না মেনে দেখেন দ্রব্যমূল্য কোথায় নিয়ে গেছে। একজন শ্রমিক সে 18 ঘন্টা কাজ করে তো ফ্যামিলি চলে না,
হুম
আর ওখানে বেতন এমন বেতন উচ্চ তলায় বেতন দিছে, ওনার এত বেতন লাগেও না, এবং সে বেতন ড্র করে না বা সে বেতন তোলেও না, লাগে না।
লাগে না,
এমনি বেতন 13 লাখ, 14 লাখ, 19 লাখ, 28 লাখ হয়। আর এখানে যারা 18 ঘন্টা কাজ করে, যারা এই যে গার্মেন্টস শিল্প অন্যান্য কাজ করে, সে তার ফ্যামিলি চলে না।
চলে না।
তো এটা আপনি করে কাকে দোষ দেবেন? আপনি তো অর্থনীতির টাকা তো ঠিকই আছে।
হুম
আফুল ইসরাইলে ওয়াল মাহরুম, যেটা আপনার 51-তে পড়েছেন, 51 জারিয়াতে, যে তাদের সম্পদের মধ্যে যারা সায়েল, অভাবী, যাচনাকারী, বঞ্চিতদের অংশ রয়েছে, হাক্কু মালুমও আছে। মানে কোরআন এই আয়াতগুলো তো আলোচনা হয় না। এই টিভি চ্যানেলগুলো দুনিয়ার আজে বাজে নিয়ে পকর পকর করতে থাকে, পটর পটর করতে থাকে, কিন্তু কোরআনের বিষয়ে কোন আলোচনা আরও শয়তান মোল্লা নিয়ে আসে এমন করা।
জানেও না।
তা তুমি কোরআনের অনুবাদগুলো প্রচার করো, তা করবে না। আর যখন কোনো ইম্পর্টেন্ট কথা আসবে, যদি কেউ ওর মধ্যে দুইজন ভালো কথা বলো তো দুই একটা, ম্যাক্সিমামই তো খারাপ, দুই একটা, তখন কেন আমাদের সময় নেই, এই তাড়াতাড়ি একটু বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। কেউ কি বড় শয়তান দেখে। যখন দু একজনই দুই একটা যদি একটু মানবতার কল্যাণে, দেশের কল্যাণে বা ভালো কিছু দু একটা কথা আসে, তখনই দেখবেন যে বিজ্ঞাপন বিরতি। আমি এগুলো গভীরভাবে ভাই অবজার্ভ করে তারপরে বলছি, আমি আন্দাজে বলছি না।
অনেক একটা প্রশ্ন করলে
মানে আপনি 10টা ভালো কথা বলবেন, তা আপনার যদি যখন এই কথাটা বললেন আপনার 2 মিনিট লাগবে, কারণ আপনি 2 সেকেন্ডে শেষ করেন, আমি একটা বিজ্ঞাপন বিরতি দিয়ে আসি। হ্যাঁ, মানে ভালো কথা শোনার তার টাইম নেই। আর এদিকে যে গান বাজনা, এই যে নাচন কুদন লইয়া সে ঘন্টার পর ঘন্টা ব্যয় করতেছে, কি জাতির কি লাভ? এই যে কি খেলতেছে, জাতির কি লাভটা হইতেছে, কি লাভটা হইতেছে? এ জাতি দিয়ে একদিনের খেলাতে একদিন জায়গা, টেস্টে 5 দিন জায়গা, তো কি জাতি কি পাইল এর মধ্যে? যদি বিনোদন আপনি করেন, এটা কিসের বিনোদন হয়? বিরক্তি। বিনোদন না বিরক্তি? হ্যাঁ,
টাইম লস।
এটা তো শারীরিক ব্যায়ামও তো হচ্ছে না, হচ্ছে শারীরিক ব্যায়ামও তো হচ্ছে না, স্বাস্থ্য ব্যায়াম তো দরকার আছে, তো খেলাধুলারও বিধান আছে, তো সেটা আপনি তো মানছেন না।
জমজমের পানি
এখন ঢাকা শহরে দেখবেন মাঠ সে রাখে না, সে ওই ইর মধ্যে কী বলে আন্ডারগ্রাউন্ড এবং বিল্ডিংয়ের মধ্যে ওই খেলার যন্ত্রপাতি দিয়া কেমিক্যাল আর ওই যে আর্টিফিশিয়াল ওটা দিয়ে বাচ্চাদেরকে আটকে রাখে। লাভ কী হলো?
জেলখানা
আপনি মাঠ রাখবেন, সেখানে সে হাঁটাচলা করবে এবং যে তার সানলাইট দরকার, সেটার আলো দরকার, ওই পরিবেশে বাচ্চারা তারা আবার আইনা ওই গোডাউনে ঢুকাচ্ছে।
গোডাউনের ভিতরে ঢুকে।
তারপরে প্লাস্টিক বল দিয়ে আর ওই যে ফোম দিয়ে ওইখানে কৃত্রিমতার মধ্যে নিয়ে গেছে। তাহলে তার মানসিক বিকাশটা কীভাবে হবে? আরও তো খারাপ জায়গায় নিয়ে গেল যোগ, এবং এই জন্য দেখবেন যে অবস্থা খারাপ, মানে হ্যাঁ
কনজাস্টেড করে ফেললো, কনজাস্টেড করে ফেললো।
সেটাই।
গঙ্গা জল আর ওই জমজমের জলের মতো স্যার।
না, এই জন্যই কোরআনের কথা কেন বললাম, কোরআন নবী মানুষের কল্যাণে আসে।
বাংলা বিজ্ঞানীরা পবিত্র
এই জন্য যে আয়াতটা আমরা পড়ি, আলে ইমরান 110 নম্বর আয়াতে কি বলছে, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরাই উত্তম জাতি, তোমাদেরকে তৈরি করা হয়েছে, বের করা হয়েছে মানব জাতির জন্য। তারপরেই বলছে তা'মুরুনা বিল মারুফ 3-100, এটা কিন্তু আবার 148-এর ব্যাখ্যা সূরা বাকারা। উম্মাতুল ওয়াসাতা মধ্যম জাতি না, উত্তম জাতি।